হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে একটা ছানার রেসিপি করব। 1 কেজি দুধের ছানা করেছি। ছানাটা আমি ভিনিগার দিয়ে করে দুধটাকে ফুটিয়ে রাখা ছিল, ঠান্ডা হয়ে গেছিলো। তারপর দুধটা একবার বলক উঠতে সেই দুধটা এবার আঁচটা বন্ধ করে দিয়ে 20 সেকেন্ড এরকম পরে এই যে এই শিশিটা ভিনিগার, এই ছিপিটা 3.5 ছিপি ভিনিগার দিয়ে আমি ছানাটা করে নিয়েছি। তো ছানাটা করার পর একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু ভিনিগার দিয়ে করা হয়েছে। পানিটার মধ্যে ঢেলে আর এর মাপে একটা প্লেট রেখে এর মধ্যে একটা ভাঁড়ি চাপিয়ে রেখে দিয়েছিলাম, জলটা সব ঝরে গেছে। ছানাটা আমি একটা জায়গায় নিয়ে নেব। এটা 1 কেজি দুধের ছানা। এই ছানাটাকে আমি এবার মেখে নেবো একটু। এর মধ্যে কিছু উপকরণ দিতে হবে। দুধ মেখে নিয়েছি, এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, ছোটো বাটি করে এক বাটি নিয়েছি, সবটা দেবো না, আমি হাফ বাটির মতো দিচ্ছি। এই যে হাফ বাটির মতো চিনি দিলাম। চিনিটা আর একটু দেবো, কি মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেই মতো দিতে পারেন। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, 1 চামচ দিচ্ছি ঘিটা। এবার একটু ঘি দিয়ে দিয়েছি, আর দেবো একটু বেকিং পাউডার, করলো সিকি চামচের হাফ চামচের একটু কম। আর দেবো একটু চামচের মতো দেবো একটু গুঁড়ো দুধ, সামান্য এক ছোটো চামচের 1 চামচ। আর দেবো একটু এলাচের গুঁড়ো, দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু মেখে নেব, সব একসাথে একটু ভালো করে একটু মেখে নেব। এই চামচের এক চামচ সুজি দিয়েছি, সুজিটা এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাতে সুজি দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। আর এই যে এই বাটিটায় করে করব, তো এই বাটির মধ্যে একটু ঘি ভালো করে চতুর্দিকে এই যে দিয়ে দিয়েছি বন্ধুরা। আমার এক হাতে মোবাইল ধরা আছে, ভিডিও করছি, আর এক হাত দিয়ে কাজ করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে দেখানো। এই যে এরকম করে বুলিয়ে নিয়েছি। আর একটু পেপার দিয়ে দেবো বন্ধুরা, আমার কাছে বাটার পেপারও নেই আর কলা পাতাও নেই বা শাল পাতাও নেই, তার জন্য আমি ডায়েরির থেকে কিছু পাতা ছিঁড়ে নিয়েছি, এটাই দিচ্ছি। জানি না আটকে যাবে কি না, কারণ আমি এরকম কাগজ দিয়ে কোনো দিন করিনি। তো পাতার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি।
এইবার এর ভেতরে ঘি ভালো করে ব্রাশ করে দিয়েছি। এবার এটা এর মধ্যে ঢেলে দেবো, তারপর আবার দেখাচ্ছি। এই যে ছানাটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে প্যাচুলা দিয়ে একটু এরকম করে সমান করে নিয়েছি। প্রথমে হাত দিয়ে, তারপরে এটা দিয়ে সমান করে নিয়েছি। এটা এরকম করে একটু ট্যাপ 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 করে দিয়েছি। এবার এই ওপরে একটু আমুল দুধ ঘন করে গুলেছি, আমুল দুধটা একটু দিয়ে দিচ্ছি। ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে যাবে এরকম করলে। আর একটু উপর থেকে 2-3 ফোঁটা গোলাপ জল দিচ্ছি। 3-4 ফোঁটার মতো গোলাপ জল একটু দিয়ে দিয়েছি, এটা সেন্ট হবে। আর এখানে কড়াতে আমি নুন দিয়ে দিয়েছি, লোহার কড়ায়। নুনটাকে ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে এটা একটু সমান করে দিচ্ছি। শুকনোতেও দেওয়া যায়, কাঠ শুকনো খোলাতেও দেওয়া যায়। তো আমি কাগজ দিয়েছি বলে আর রিস্কটা নিলাম না, একটু নুন দিয়ে দিলাম। তো স্ট্যান্ড দিয়ে দেবো একটা, এই স্ট্যান্ড একটু দিয়ে দেবো। এবার এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। এটা মাঝারি আঁচেতে রাখবো। আর নুনটা প্রথমে গরম করে নিয়েছি, হাত দিয়ে হাতে ভাপ আসছে। এবার ওটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। 50 থেকে 60 মিনিটের মতো লাগবে। হ্যালো বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে। তো আমি এখন এটা খুলবো। এই যে হয়ে গেছে বন্ধুরা, এই যে ধারগুলো পোড়া পোড়া হয়েছে, অতএব এটা হয়ে গেছে। তবে পুরো 1 ঘন্টা লাগলো। তো এটা আবার ঠান্ডা করব, আঁচ নিভিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেবো, ঠান্ডা হলে তারপর এটা কেটে দেখাবো।
দেখুন বন্ধুরা, ছানার ভাপা একদম রেডি। আর খুব সুন্দরভাবে এই দেখুন হয়েছে, আর কোনো পড়েও নি একদম। আমি ভাবছিলাম এই কাগজ দিয়ে হবে কি না, তো সুন্দরভাবে হয়ে গেছে। ওটা আমি একটু নামিয়ে নিচ্ছি থালায়। কাগজ দুটো এই দুদিকটা ধরে তুললাম, উঠে চলে এলো। দেখুন নিচেও কোনো কিছু হয়নি, কত সুন্দরভাবে এটা মানে সেই বন্ধুরা এটা জল দিয়ে ভাপানোর কথা ছিল, এটা ভাপা তো জল দিয়েই ভাপাবো, কিন্তু কালকে আমার এত রাত্রি হয়ে গেছিলো, 11টা বেজে গেছে। 11টার সময় এটা বসিয়েছি আর 12টায় এসে নামিয়েছি, তবে এটা হয়েছে। তো এই জন্য আমি এইভাবে এটাকে ভাপিয়েছি বালির ওপর, এই নুনের ওপর। তো জলের ওপর ভাপালে আরও সময় লাগতো, আর মাঝে মাঝে একটু জলও দিতে হতো কড়ার মধ্যে, জলটা তো শুকনো হয়ে যেত। তো এই কারণে আমি এইভাবে ভাপাটা করেছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম দেখতে যেন মনে হচ্ছে কেক অবস্থা। ঠান্ডা করে নিয়েছি, এবার এটাকে কেটে নেবো পিস পিস করে। তো আগে কেটে নিই এটা ভালো করে। এই দেখুন বন্ধুরা, আমি পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে। মানে ছানার মিষ্টিও বলা যায় একে, ছানার ভাপা আর ছানার মিষ্টিও বলা যায়। তো কেমন লাগলো আজ আমার ছানার ভাপা বন্ধুরা? এইভাবে অবশ্যই একবার করে খাবেন, দারুণ টেস্টি হয়েছে। আর আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা। হ্যালো বন্ধুরা, সরি একটা কথা বলা হয়নি, মানে 10 মিনিট ওই মাঝারি আঁচে গরম ভাপিয়ে নিয়ে তারপর সিমে করে 60 মিনিট রেখে ওটা রেডি হয়েছে, খুলে বার করে নিয়েছি।